ইহুদি কিংবা খ্রিস্টান ওরা আশুরা দিবসে একটা রোজা রাখে। কয়টা রোজা রাখে ভাই? একটা রোজা রাখে মুহররম মাসের 10 তারিখ। কয় তারিখ? 10 তারিখ। এর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব জোরদার করছেন এই হাদিসখানা যে ইহুদি খ্রিস্টানরা যেই আমল করে মুসলমানরা একটু ব্যতিক্রম আমল করতে হবে। বলি সুবহানাল্লাহ। ওদের সাথে মিল রেখে আমল করা যাবে না। আল্লাহ রাসূল বলেন, সুমু আশুরা ওয়া খালিফু ফীহিল ইয়াহুদ, ইয়াহুদি ওয়াসুমু ক্বাবলাহু ইয়াওমা ওয়া বাদাহু ইয়াওমা। আশুরার দিবসে ইহুদিরা একটা রোজা রাখে, তোমরা একটা রোজা রাখিও না, মুসলমানরা যেন দুইটা রোজা পালন করে। বলি সুবহানাল্লাহ। কয়টা রোজা ভাই? দুইটা রোজা। হয়তো 10 তারিখের আগের 9 তারিখে রাখবেন আর 10 তারিখে রাখবেন, কিংবা 10 তারিখ আর 11 তারিখ রাখবেন। বলি।